এক ছিল গরিব ধোপা। সে কাপড় কেচে যা পয়সা পেত তা ঠিকমতো সংসারই চলতো না। আর সে পরিশ্রম করে দিন দিন আরও দুর্বল হয়ে পড়েছিল। ওহ, আর পারছি না, হে ভগবান, এত কাজ করি তবুও দুমুঠো দিনে খেতে পাই না, আর ভগবানও আমার ডাকে সাড়াই দেয় না। যাই বাড়ি যাই। কই রে মানিক, মানিক আসি বাবা। আর ছেলেটাও হয়েছে, কোথায় যে যায়। পাপা, ও পাপা, আজকে তুমি এত দেরি করে এলে যে, কিছু হয়েছে? দেখ বাপ, আমি কি আর সাত করে দেরি করে আসছি রে? দেখ, আমার সারাদিন কাজের চাপে তোর কথা মনেই থাকে না একদম। ঠিক আছে বাবা, তুমি এখন ঘরে গিয়ে বসো। সে না হয় বসতেছি, কিন্তু আজকে তুই স্কুল যাইনিস কেন বল দেখি? পাপা, স্কুলের ফিস দেওয়া হয়নি, তাই মাস্টার মশাই তাড়িয়ে দিয়েছে। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস নে বাপ, সব ঠিক হয়ে যাবে। তারপর পরের দিন অন্য কাজ করবে বলে ধোপা অন্য গ্রামে চলে যায়। আর কাজ করবে বলে একে তাকে বলতে থাকে, বাবু আমাকে একটা কাজ দেবেন? খুব উপকার হয় আমার, কাজটা দিন না বাবু, খুব ভালো হয়। আর তারপর লোকটা কাজ না দেওয়ায় আবার চলতে থাকে অন্য জায়গায়। বাবু আমায় একটা কাজ দিন না, দিলে খুব উপকার হয়। আরে বাবা, তুমি কি এই গ্রামে নতুন নাকি? আগে তো দেখিনি। আমার ফতেপুর গ্রামে বাড়ি, কাজের সন্ধানে এই গ্রামে এসে পৌঁছেছি, তা একটা কাজ দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করতে পারবে তো?
আর তোমার বাড়িতে কে কে আছে? বাড়িতে এক ছেলে আছে, আর বউ বহুদিন হলো মারা গেছে। আচ্ছা বাবা, এক কাজ করো, তোমার ছেলেটাকে নিয়ে আমাদের বাড়ি চলে এসো, আর তুমিও থেকে যেও এখন। কিন্তু কাজের সন্ধান তো কিছু পাইলাম না আমি। আরে খোকা, এত ব্যস্ত হচ্ছ কেন? আমার মাছের বড় ভেড়ি আছে, তুমি ওখানেই কাজ করবে আর আমার বাড়িতে থাকবে। কিন্তু মাছ ধরা বাবার সঙ্গে দু একবার ধরেছিলাম বটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওতেই হবে, আর শিখিয়ে পড়িয়ে নেব এখন। এই রে, কথায় কথায় তো আপনার পরিচয়ই জানা হয়নি, পরিচয়টা দিলে ভালো হইতো। আমি হলাম এখানকার সব থেকে বড় ভেড়ির মালিক। তা আমার বাড়িতে স্ত্রী আছে, আর কেহ নেই। এক সময় সবই ছিল, এখন তা নেই কিছুই। কেন, আপনার ছেলে বৌমা কেউ বাড়িতে থাকে না? সে অনেক কথা, পরে বলবো এখন। আর তুমি একটা কাজ করো, তোমার ছেলেকে নিয়ে আমার বাড়িতে সকাল সকাল চলে এসো, তারপর বলবো এখন। আর হ্যাঁ, তোমার জামা কাপড় নিয়ে এসো কিন্তু। তারপর ধোপা ছেলেকে নিয়ে সকালে বাবুর বাড়িতে চলে আসে। বাবু কেউ আসেন? আমি ফতেপুর গ্রাম থেকে কাজের সন্ধানে এসেছি।
তুমি তো অনেক দূর থেকে এসেছো বাবা, ওই নদীর ওপার থেকে। আর তোমার গলাটা যেন অনেক দিনের চেনা, কোথায় যেন দেখেছি।
আর তাতে কি হয়েছে বুড়িমা, আপনি তো আমার মায়েরই মতন। আর আমারও মা বেঁচে থাকলে আপনার মতোই হইতো। আপনাকে মা বলবো?
হ্যাঁ বাবা, বলতে পারো। আমার ছেলেও বেঁচে থাকলে তোমার মতোই হতো। তুমি মা বলেই ডেকো এখন। আর তুমি বললাম বলে রাগ করো না। আর ওটিকে তোমার ছেলে বুঝি? নিয়ে এসেছো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ মা, ও আমারই ছেলে, ওকে দুবেলা দুমুঠো খাইতেও দিতে পারি নাই।
আর বাবুকে দেখছি না যে?
ওই ওই দিকে গেছে, এখন চলে আসবে। আর ওসব কথা থাক, তুমি আমার নাতিকে নিয়ে ঘরে এসো, তোমাদের কিছু খেতে দিই, অনেক দূর থেকে এসেছো তো তাই বললাম।
আর তারপর বুড়ি ধোপাকে আর ধোপার ছেলেকে খেতে দেয়। আরে বাবা এসেছো বাবা, আর ওটিকে তোমার ছেলে বুঝি? হ্যাঁ বাবু, ওই আমার একমাত্র ছেলে। আচ্ছা বাবা, আমি ভেড়ির দিকে যাচ্ছি, তুমি খেয়ে এসো এখন। বাবা তুমি ভেড়ির আগাছাগুলো পরিষ্কার করে দিও, আর কালকে আমি তোমায় বুট কিনে দেব, তোমার পায়ে জল লাগবে না। তারপর সন্ধ্যা হয়ে যায় আর ধোপার পায়ে একটি জরুল ছিল। গিন্নিকে বলতে লাগলো,
কোথায় গো আমাদের ছেলে? আর হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, ওই যে ছেলেটি এসেছে না, ও আমার যেন অনেক দিনের চেনা।
আচ্ছা গিন্নি, আমাদের ছেলের পায়ে কি ছিল বলো তো?
কেন গো, আমি মা হয়ে বলতে পারবো না? ওর পায়ে তো একটা জরুল ছিল, আমার ভালো মনে আছে।
তুমি উত্তর পেয়ে গেছো গিন্নি, ওই যে ছেলেটি এসেছে ওর পায়েও জরুল আছে।
আর তাহলে আমরা হারানো ছেলেকে আর ছাড়বো না কোনো দিন।
আমার মনে হয় সেই ছোটোবেলায় আমাদের ছেলেকে সাপে কেটেছিল আর আমরা ভাসিয়ে দিয়েছিলাম না, মনে হয় বেঁচে গিয়েছে আর কেউ ওকে মানুষ করেছে আর সেই আমাদের কাছে আবার ফিরে এসেছে। আর তারপর বুড়োর কাছে এই ঘটনাটি জলের মতো পরিষ্কার হয়ে যায়। আরে এই ছেলেটা কোথা থেকে ভেসে আইলো? যাই ওকে বাড়ি নিয়ে যাই।
ও আমাদের ছেলে, তাই যেন হয় গো, তাই যেন হয়। বাবা, তুমি আমাদের সেই হারিয়ে যাওয়া ছেলে। তোমাকে ছোটবেলায় সাপে কেটেছিল আর ভেলা করে ভাসিয়ে দেওয়া হয়েছিল, মনে হয় কেউ মানুষ করেছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, কারণ আমার পাড়ার ছেলেরা আমাকে কুড়িয়ে পাওয়া ছেলে বলেই খেপাইতো। প্রথম দিন তোমাকে ভেরিতে কাজ করানোর সময় আমি লক্ষ্য দিয়েছিলাম তোমার পায়ে একটা জড়ুল ছিল, আর তারপর থেকে আর বুঝতে অসুবিধা হয়নি।
তাহলে আমার ছেলেকে ফিরে পেলাম, আবার সঙ্গে নাতি।
আর আমিও সে বাবা মাকে একসঙ্গে ফিরে পেলাম। তাহলে আমরা এখন মন খুলে হাসবো। হা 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 হা।
জয় মা মনসা জয়।